আমি আমার ভিডিওতে কখনো কারোর নিন্দা মন্দ ভালো খারাপ কখনোই কিচ্ছু বলি না। তাই বলে এমন না যে আমি কিচ্ছু বুঝি না, আমি সবটাই বুঝি, বাট আমার এসব নিয়ে কথা বলতে ইচ্ছাও করে না কখনো। তবে কিছু কিছু কথা, কিছু কিছু আচরণ দেখলে এমন মনে হয় যে এদের যদি এই মনের ভিতরেরটা একদম ফুটে উঠতো বাইরে, চেহারায় ফুটে উঠতো, তাহলে এরা চেহারা নিয়ে বেরোতেই পারতো না। কারণ এত কুৎসিত কদাকার থাকে মনের ভিতরে, আর উপরে উপরে মিষ্টি মিষ্টি ব্যবহার, মিষ্টি মিষ্টি কথা, এগুলো আসলেই মানা যায় না। আমি মানুষটা এরকম হতেই পারলাম না যে মনের ভিতরে একরকম আর মুখে একরকম। আমার আমি যেরকম আমি সেরকমটাই প্রকাশ করে ফেলি, মুখ দিয়ে বলো আর কথা দিয়ে বলো, মানে আমার মনের ভিতরে একটা একদম আমার সরাসরি বের হয়ে যায়। এই জন্য আমি অনেকের কাছে অপ্রিয় হতে পারি। তবে পিছনে কথা বলা কিংবা মনে মনে কষ্ট চেপে রেখে তার সম্পর্কে খারাপ ধারণা করা, এসব আমার আসে না। আমি হচ্ছে গিয়ে একেবারে মনের ভিতরে যা আসে সেই সম্পর্কে সব কিছু বলে ফেলি। আমি ওরকম কারো কাছে মিনমিনে ভালো মানুষ হতে পারি না, আর হতে পারবোও না কখনোই, এটা আমার দ্বারা হবেও না। যখন এরকম চরিত্রের মানুষগুলো আমি দেখি আমার খুব খারাপ লাগে, আসলে এদের জন্যই খারাপ লাগে বলতে পারো। কারণ হচ্ছে এরা মনের ভিতরে কতটা অশান্তি নিয়ে চলে, মানুষের ভালো দেখতে পারে না, মানুষের সুখ সহ্য করতে পারে না, মানুষের হাসি খুশি দেখলে এদের গায়ের ভিতরে জ্বালা করে। যাই হোক, এইসব মানুষগুলো আমাদের খুব বেশি দূরের কেউ হয় না, আমাদের চেনা জানার ভিতরেই থাকে। তো আর দূরের মানুষের তো আমাদের নিয়ে ভাবার সময় নেই, এজন্য হচ্ছে তারা আমাদের নিয়ে, আমাদের সুখ সুবিধা নিয়ে তারা জ্বলেও না কিংবা খুশিও হয় না। মোট কথা তাদের কোনো কিছু যায়ই আসে না। তো যাদের যায় আসে তাদের বলি যে দেখো, আমরা পৃথিবীতে আসছি মাত্র কয়েকটা দিন মাত্র, এই কয়টা দিন একটু আনন্দ করে বাঁচো না। অন্যের ভালো দেখে, অন্যের হাসতে দেখে, খেলতে দেখে তোমাদের এত জ্বললে তোমরা তো নিজেই ভালো থাকতে পারবে না। এই এইটুকু সময় যদি এসব করে নষ্ট করো তাহলে তো সারা জীবন সুখ যে কী জিনিস এটাই তো তোমরা বুঝতে পারবে না। কারণ কারোর না কারোর ভালো দেখবা আর কারোর না কারোরটা দেখে তুমি নিজের ভিতরে নিজে নিজে জ্বলতে থাকবা আর পিছনে পিছনে ক্লিকবাজি করতে থাকবা। এগুলো বন্ধ করো। কারণ দেখো, আজ আছি কাল নেই, এই জীবনটার কোনোই গ্যারান্টি নেই। তো নিজের মতো নিজে ভালো থাকো না। এই মূল্যবান জীবনটা এভাবেই যদি নষ্ট করে ফেলো তাহলে তো আর এই জীবনের কোনো মূল্যই থাকলো না। যাই হোক, আজ কিন্তু অনেক কথা বলে ফেলেছি, আমি এরকম সচরাচর বলিও না, তবে ভাবলাম যে আজ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। মনে মনে কষ্ট পাচ্ছিলাম কিছু কিছু কথা ভেবে, এজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, হুট করে কিন্তু সন্ধ্যাবেলা প্ল্যান হয়েছিল আমরা একটু বাইরে যাব। তো দেখলেই আমার ভিডিওর ভিতরে প্রথমে গেছিলাম মেলাতে, সেখান থেকে এসে একটু চা খেলাম, তারপরে চলে আসলাম সন্ধ্যা বাজারে একটু বাজার করতে। হুটহাট প্ল্যান ছাড়াই বেরোলেই বেশি ভালো লাগে। এই দেখো, আজও হুটহাট প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়েছিলাম। তো এসে অনেক বেশি মজা লাগলো। আজকে অনেক অনেক কাজ ছিল বাইরে, সেগুলো মিটালাম, প্লাস একটু ঘুরে ঘুরে বেড়ালাম। এই তো জীবন, এভাবেই চললেই আমি খুশি। তবে আমি খুশি হলে কি হয়, অনেক মানুষ আবার খুশি হতে পারে না। যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ ছিল এটা, কেমন লাগলো জানিও। আর দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কি কি করতে হয় তোমরা তো অবশ্যই জানো, সেটা করে দিও। টাটা।